মানুষের মন থেকে কোনো কিছু জোর করে কখনো আপনি হচ্ছে সরাতেও পারবেন না, জোর করে কোনো কিছু আপনি গেইনও করতে পারবেন না। সব কিছু হচ্ছে খুবই ন্যাচারালভাবে হতে হয়। কাউকে যদি আপনি ভালোবেসে থাকেন সেটা হচ্ছে খুব দেখবেন ন্যাচারাল ওয়েতে আসে। ভালোবাসাটা যখন একেবারে আস্তে আস্তে ঘৃণায় পরিণত হয় সেটাও দেখবেন যে আস্তে আস্তে হয়ে যায়। এই যে দেখেন জামাতের বিষয়টা, কেন ইমাজিন যে জামাতকে মানে নিষিদ্ধ করার জন্য, জামাতকে তো যাওয়ার আগে নিষিদ্ধ করেই গেল, মানে এতটা প্রপাগান্ডা, মানে আমি জানি না যে একটা দল জামাত যে পরিমাণ কষ্ট সহ্য করেছে, পৃথিবীর ইতিহাসে আর কোনো দল এত কষ্ট সহ্য করেছে কিনা, এত জুলুম অত্যাচার সহ্য করেছে কিনা আমি জানি না। এরপরও এই দলটা এইভাবে টিকে আছে। আপনারা দেখেন আজকে জামাতের দুজন মানুষ, খুবই সম্মানিত দুজন মানুষের সন্তানরা মুক্তি পেয়েছে আয়নাঘর থেকে, গুম থেকে। দেখেন তাদেরকে নিয়ে কি পরিমাণ উল্লাস উচ্ছ্বাস, আমি নিজেই কেঁদে দিয়েছি। কারণ কি, আমি তো আসলে তাদের ওই যে বললাম যে দু একজনের সাথে আমার পার্সোনালি কথাবার্তা হওয়ার সুযোগ হয়েছে। তারা এত বেশি মেধা মানে ক্যারি করে, এত বেশি জ্ঞান ধারণ করে। আমার কেন জানি মনে হয় জামাতের ব্যাপারে আসলে অনেক অনেক ভুল বোঝানো হয়েছে। বা আপনি যখন তাদের সাথে মিশবেন, কথা বলবেন, আপনি যখন তাদের জ্ঞানের ভান্ডার দেখবেন, সেটা কিন্তু সত্যি অসাধারণ এবং মনে হবে যে না এটা নেশার মতো, আপনার শুনতে ইচ্ছাই করবে, শুনতে ইচ্ছাই করবে যে না আরও শুনি, আরও শুনি। তো এটা একটা ব্যাপার। আচ্ছা যাই হোক, আমি কিন্তু জামাত শিবির সমর্থক না, বাট আমি এটাই মিন করতে চাইছি যে জোর করে আপনি কখনো কারো রেসপেক্ট আদায় করতে পারবেন না। আওয়ামী লীগ যেটা চেষ্টা করছিল শেখ মুজিবের ক্ষেত্রে, বাট এটা আসলে হয় না। তো আশা করি ভবিষ্যতে যারা নেতাকর্মী থাকবে তারা এই ব্যাপারে সচেতন হবে। এখনও যদি কেউ মনে করে থাকে যে না আমার চোখে একমাত্র আওয়ামী লীগই সেরা, ঠিক আছে, তাকে সেটা করতে দেন, সেটা তাকে করতে দিন, এটা তার একান্ত ব্যক্তিগত চয়েস। মানুষের ব্যক্তিগত মতামতকে শ্রদ্ধা করতে শেখেন। এখনও যদি কেউ মনে করে থাকে যে না সে বামপন্থী হবে, এটা তার ব্যাপার। আপনি তার আইডিওলজি কখনো যুক্তিতর্ক দিয়ে, কখনো আপনি জোর করে আইন দিয়ে নিষিদ্ধ করতে পারবেন না।